নমস্কার, আজ আমি আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে দর্শন করাতে চলেছি নবদ্বীপে অবস্থিত দুটি গৌড়ীয় মঠ। প্রথমটি শ্রী কেশবজি গৌড়ীয় মঠ এবং দ্বিতীয় মঠটি হল শ্রী চৈতন্য সারস্বত মঠ, যার আরেক নাম জল মন্দির। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব এই দুই মন্দিরের ইতিহাস এবং ভক্তি ধর্ম প্রচারে এই মঠ দুটির ভূমিকা কতখানি। তো চলুন শুরু করা যাক।
আমরা আজকে প্রথমে এসেছি শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ।
আমাদের আজকের ভিডিওর প্রথম দর্শন শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠ, যার আরেক নাম কোলের মঠ। নবদ্বীপ শহরের স্টেশন সংলগ্ন অঞ্চল থেকে মাত্র 1 কিলোমিটার অদূরে এই কেশবজির মঠটি অবস্থিত। শ্রী ভক্তিপ্রজ্ঞ কেশব গোস্বামী মহারাজ এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন নবদ্বীপের কোলের ডাঙায়, যার উদ্দেশ্য ছিল গুরুবর্গের ইচ্ছা অনুযায়ী বিশুদ্ধ ভক্তি ধর্ম সর্বত্র ছড়িয়ে দেওয়া। এখানে প্রতিষ্ঠিত প্রধান বিগ্রহ হলেন রাধা বিনোদ বিহারী, লক্ষ্মী বরাহ এবং নিত্যলীলা প্রবিষ্ট শ্রীল ভক্তিপ্রজ্ঞ কেশব গোস্বামী মহারাজ। বিগ্রহ আদির ছবি তোলা নিষিদ্ধ রয়েছে, তাই আপনাদেরকে বিগ্রহের শ্রীরূপ দর্শন করাতে পারলাম না। যাই হোক, শ্রীল ভক্তিপ্রজ্ঞ কেশব গোস্বামী মহারাজ, যিনি ছিলেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের অন্যতম শিষ্য, যিনি এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন, আর তাঁর নামেই এই মঠের নাম হয়েছিল কেশবজি গৌড়ীয় মঠ। এবং নবদ্বীপের কোলের ডাঙায় অবস্থিত হওয়ার কারণে এই মঠের আরেক নাম কোলের মঠ। এই মঠটি নবদ্বীপ ধামের প্রাচীন অংশে অবস্থিত। গঙ্গার কাছাকাছি শান্ত পরিবেশে স্থাপিত হওয়ায় এখানে ভক্তরা নিরিবিলিতে ভজন করার বিশেষ সুযোগ পেয়ে থাকেন। এই মঠের দুটি অংশ, একটি অংশে রয়েছে সমাধি মন্দির, যার প্রথমেই রয়েছে পঞ্চতত্ত্বের অপূর্ব সুন্দর বিগ্রহ।
এবং তার ঠিক নিচের তলাতেই রয়েছে সমাধি মন্দির এবং বিভিন্ন মূর্তির মাধ্যমে গৌরাঙ্গ লীলাকে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সঙ্গে চার যুগের চার প্রধান বিগ্রহও সুন্দরভাবে পরিদর্শিত হয়েছে। এর ভিতরে রয়েছে একটি প্রদর্শনী হল। নির্ধারিত প্রবেশ মূল্য দিয়ে আপনারা দর্শন করতে পারবেন। এখন আপনারা দর্শন করছেন মঠের প্রতিষ্ঠাতা আচার্য। মঠটির আকার এবং আয়তনে এক বিশাল ক্ষেত্র জুড়ে রয়েছে। মঠটির আরেক অংশে রয়েছে অতিথি নিবাস, যেখানে ভক্তরা এসে থাকার এবং প্রসাদ পাওয়ার সুব্যবস্থা রয়েছে। গৌর পূর্ণিমার সময় এখানে বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং এখান থেকে নবদ্বীপ পরিক্রমা বের হয়। দেশ বিদেশের বহু ভক্ত সমাগম হয় এই পরিক্রমায়। এখন আমরা চলে এসেছি শ্রী শ্রী চৈতন্য সারস্বত মঠ তথা জল মন্দিরে। এই মন্দিরে রয়েছে সাক্ষাৎ গোবিন্দকুণ্ড, আর এই গোবিন্দকুণ্ডের মধ্যস্থলে অবস্থিত জল মন্দির। শ্রী চৈতন্য সারস্বত মঠ প্রতিষ্ঠা করেছিলেন শ্রীল ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজ, যিনি ছিলেন গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের অন্যতম বিশিষ্ট আচার্য, যিনি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের প্রখ্যাত শিষ্যদের মধ্যে একজন ছিলেন। মঠটি প্রতিষ্ঠিত হয়েছিল 1941 সালে। পরবর্তীকালে শ্রীল ভক্তি শুদ্ধ দাতা গোবিন্দ দেব গোস্বামী মহারাজের নেতৃত্বে আন্তর্জাতিক প্রচারের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এই মন্দিরটি। একটি কুণ্ড তথা জলাশয়ের মধ্যেই স্থাপিত মন্দির, যাকে ঘিরে এক পুণ্যদায়ক পরিবেশ দর্শনেই শান্তির অনুভূতি জাগায়। মন্দিরের আশপাশে রয়েছে আধ্যাত্মিক স্থাপত্য, রয়েছে মহাদেবের মন্দির এবং একটি হরিণালয়, যেখানে অনেক হরিণ একসাথে বিচরণ করে।
আপনারা এখন দর্শন করছেন সেই অপূর্ব দৃশ্য, যেখানে একজন ভক্ত সেবিকার হাত থেকে বিস্কুট সেবা পাচ্ছে অপূর্ব সুন্দর এই হরিণগুলো। এই ভক্ত সেবিকা আর কেউ নন, আমার সহধর্মিণী, এবং সঙ্গে রয়েছে আমার সুপুত্র এবং সুকন্যা। যাই হোক, এই মঠটি নবদ্বীপে শ্রী শ্রী কেশবজি গৌড়ীয় মঠের ঠিক পাশেই অবস্থিত। গঙ্গার ধারে সুন্দর পরিবেশে গড়ে ওঠা এই মঠকে অনেকেই জল মন্দির বলে ডাকেন। পরবর্তীকালে এখান থেকেই বহু গৌড়ীয় ভক্তি সাধনার প্রচার আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়ে। বর্তমানে এই মঠ বিশ্বব্যাপী শ্রী চৈতন্য সারস্বত মঠ নামে পরিচিত, যার শাখা পৃথিবীর নানা দেশে ছড়িয়ে রয়েছে। দেশ বিদেশ থেকে বহু ভক্ত এখানে এসে সাধু সঙ্গ, হরিনাম সংকীর্তন, ভাগবত কথা ও পরিক্রমায় অংশ নেন। প্রতি বছর গৌর পূর্ণিমা উপলক্ষে এই মঠে বিশেষ অনুষ্ঠান হয়। তো এই ছিল আমাদের আজকের নিবেদন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।